কাজ কেমন চলছে?
মেঘের আস্তরণ প্রায় তৈরি, কিন্তু এত বড় এলাকা জুড়ে মেঘকে ধরে রাখা বেশ কঠিন। আমাদের সব শক্তি লাগছে দাদু।
টোকিও, নাইরোবি, কোথায় তোমরা? তোমাদের সাহায্য দরকার।
আমরা এসেছি, কি করতে হবে?
আমরা প্রস্তুত। বেলাডোনাকে ধোকা দেওয়ার জন্য যা যা করা দরকার আমরা সব করব।
মহারাজ, এবার আপনার পালা। আমাদের কাজ শেষ। এবার সেটা আকাশে স্থাপন করার জন্য আপনার জাদুর সাহায্য দরকার।
বেলাডোনার অপেক্ষায় তারা রাজপ্রাসাদে বারান্দায়, পাহাড়ের উপরে, এমনকি গাছের আড়ালেও লুকিয়ে থাকে। আহা, কি সুন্দর পূর্ণিমা! আজ আমার দিন। আজ আমি এই চাঁদ থেকে সব শক্তি শুষে নিব। এই পাথর, আজ তুই আমাকে অসীম ক্ষমতা দিবি। চাঁদের আলো তুই শুষে নিবি আর আমাকে দিবি।
সত্যি অভয়, বলতেই হয় অনেক কপাল করে আমরা একটা রাজা পেয়েছি।
একদম, রাজ্যের রাজা এরকম হলে তবেই তো আমরা রাজ্যের প্রজারা সবাই সুখে শান্তিতে রাজ্যের জীবন যাপন করতে পারবো।
ঠিকই বলেছ। বিধাতা আমাদের রাজ্যের রাজা বিক্রমচন্দ্রকে এবং রানীমা মায়াবতী, রাজকুমার প্রীতম কুমারকে অনেক অনেক ভালো রাখুক, তাদের মঙ্গল করুক।
যারা রাজ্যের প্রতিটা মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ায়, বিধাতা যেন তাদের মঙ্গল করে।
মহারাজ, রানীমা আপনাকে স্মরণ করেছেন।
দাসী রূপমণি, তুমি রানীকে গিয়ে বলো আমি এখন জরুরি একটি কাজে ব্যস্ত আছি, আমি এখন যেতে পারবো না।
যথা আজ্ঞা মহারাজ।
মহারাজ, একবার গিয়ে না হয় রানীমার কথা শুনে আসতেন। না মানে কোনো জরুরি তলব হতে পারে।
সেনাপতি, আমি যখন রাজদরবারে রাজসিংহাসনে বসে থাকব তখন আমার কাজ এবং আমার দায়িত্ব শুধু রাজ্যের প্রজাদের সমস্যার কথা শোনা, প্রজাদের সময় দেয়া। রানীর সাথে আমার পরেও কথা হবে।
সত্যিই মহারাজ, আপনাকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। জয় মহারাজের জয়, জয় রাজা বীর বিক্রম চন্দ্রের জয়।
রাজকুমার, আমার রাজকুমার কোথায় রূপমণি? তুমি এখনো রাজামশাইকে খবর দাওনি? এক্ষুনি রাজকুমারকে রাজমহলে ফিরে আসতে বলো।
রানীমা, আপনি এত ভয় পাচ্ছেন কেন? রাজকুমার রাজবাগানেই রয়েছেন, দয়া করে এত দুশ্চিন্তা করবেন না।
দুশ্চিন্তা কি আর সাধে করি রূপমণি? আমার তো মন খুব ডাকছে। আমার মন কেন জানি বারবার বলছে আমার রাজকুমার অনেক বড় একটা ঝড়ের মুখোমুখি হবে।
আপনি চিন্তা করবেন না রানীমা, রাজকুমারের সাথে খারাপ কিছু হতেই পারে না। যা কিছু হবে ভালোই হবে।
উফ, আহ, কত চেষ্টা করেও ঈগল পাখিটা ধরতে পারলাম না। একটুর জন্য পাখিটা উড়তে উড়তে গভীর জঙ্গলের দিকে চলে গেল। না, আমিও যাব। আমি এই পাখিটি শিকার করতে ওই গভীর জঙ্গলের ভেতরে যাব। পিতামাতা, আপনারা এখানে, আর আমি সেই কখন থেকে পুরো রাজমহল খুঁজছি।
রাজকুমার, তুমি এসেছো? তোমার সাথে আমার জরুরি কিছু কথা রয়েছে।
মাতা, আমি আপনার সব কথা শুনব, কিন্তু তার আগে আপনি আমার একটা কথা শুনুন।
রানী, রাজকুমার, তোমরা দুজনও ঠিক করো আগে কে বলবে আর কে শুনবে। আমি ততক্ষণে একটু রাজ্য থেকে ঘুরে আসি।
না পিতা, আপনি এখন যাবেন না, আমার কথাটা তো আগে শুনবেন।
এ কেমন কথা রাজকুমার, যেটা বলতে তোমার এত তাড়াহুড়ো, পরেও তো বলতে পারবে।
পিতা, আমি শিকারে যেতে চাই, আপনি আমাকে শিকারে পাঠানোর ব্যবস্থা করুন।
না, কিছুতেই না। তোমার এখন কোনো শিকারে যেতে হবে না। তুমি রাজমহল থেকে এক পাও বেরোবে না, আর এইটা তোমার মাতা হয়ে আমার আদেশ।
মাতা, কিন্তু কেন? আমি কেন শিকারে যেতে পারবো না?
<laughs> আহা রানী, প্রীতম হলো এই রাজ্যের একমাত্র রাজকুমার এবং ভবিষ্যৎ প্রজন্মের রাজা। প্রীতমচন্দ্র মহাশয়, রাজকুমার শিকারে যাবে, রাজ্য ঘুরে বেড়াবে, তবেই তো রাজকুমারের এই রাজ্য সম্পর্কে ধারণা হবে।
কিন্তু আমার মনে খারাপ কিছু ডাকছে। আমার মনে হচ্ছে রাজকুমার কোনো বড়সড় বিপদে পড়বে, সেজন্য আমি রাজকুমারকে শিকারে যেতে দেব না।
আপনি শুধু শুধু আমাকে নিয়ে ভয় পাচ্ছেন মাতা। আপনি আমার উপর ভরসা রাখতে পারেন। আমি এ রাজ্যের একমাত্র রাজকুমার প্রীতম চন্দ্র। আমার কোনো বিপদ হবে না, হতেই পারে না।
হ্যাঁ রানী, রাজকুমার ঠিকই বলেছে। তাছাড়া রাজকুমার তো আর একা একা শিকারে যাচ্ছে না, রাজকুমারের সাথে আমি প্রহরী পাঠাবো।
ঠিক আছে মহারাজ, আপনি যখন এত করে বলছেন তখন আমি রাজকুমারকে শিকারে যেতে দেব, কিন্তু প্রহরী নয়, রাজকুমারের সাথে আপনি মন্ত্রীকে পাঠালে তবেই আমি রাজকুমারকে শিকারে যেতে দেব।
মাতা, আমি এখন যথেষ্ট বড় হয়েছি, তাই আমার কোনো সঙ্গিনীর প্রয়োজন নেই। আমি একা একা শিকারে যেতে পারবো। আপনি শুধু শুধু আমাকে নিয়ে দুশ্চিন্তা করবেন না মাতা।
রাজকুমার প্রীতম, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমি আর কিছুই বলবো না তোমাকে।
রাজকুমার, আমরা তো জঙ্গলের অনেকটা ভেতরে চলে এসেছি, এবার নেমে শিকার খুঁজি চলুন।
ঠিক আছে মন্ত্রী মশাই।
রাজকুমার প্রীতম ও মন্ত্রী ঘোড়া গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করে শিকারের খোঁজে।
রাজকুমার, কোথাও তো কোনো শিকার দেখছি না, তাহলে শিকার করবোটা কি?
মন্ত্রী মশাই, শিকার আপনি নিজে খুঁজে পাবেন না, কারণ আমি তো কোনো পশু শিকারে বের হইনি।
মানে আপনি কি বলছেন রাজকুমার? আপনি তো বের হলেন এটা বলে যে আপনি শিকারে যাবেন, তাহলে কি রাজকুমার আপনি অন্য কোনো উদ্দেশ্যে এই জঙ্গলে এসেছেন?
না মন্ত্রী মশাই, আপনি ঠিকই শুনেছেন, আমি শিকারেই এসেছি, তবে আমি কোনো পশু শিকার করতে আসিনি।
তাহলে কি শিকার করতে এসেছেন? হেয়ালি না করে আমাকে একটু খুলে বলুন রাজকুমার।
আরে মন্ত্রী মশাই, এত উত্তেজিত হবেন না। আপনি বরং উপরের দিকে দেখুন, কোনো গাছের ডালে একটা অনেক বড় ঈগল পাখি বসে থাকতে দেখতে পান কিনা।
বড় ঈগল পাখি? কিন্তু রাজকুমার, আমাদের রাজ্যে আগে কখনো কেউ ঈগল পাখি দেখেনি, তো আপনি কিভাবে ঈগল পাখি শিকার করবেন?
সেটাই তো দেখার বিষয় মন্ত্রী মশাই। আজ হঠাৎ করে কোথা থেকে এত বড় একটা ঈগল পাখি আমাদের রাজবাগানে এসেছিল, সেটা আমাকে জানতেই হবে।
রাজকুমার, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি হয়তোবা ভুল দেখেছেন। কোনোভাবেই আমাদের রাজবাগানে ঈগল পাখি আসতে পারে না, এটা অসম্ভব।
আমি ভুল দেখিনি মন্ত্রী মশাই, আমি ঠিক দেখেছি। আর ঈগল পাখিটা উড়তে উড়তে জঙ্গলের ভেতরে চলে এলো দেখলাম।
রাজকুমার, আমি বলছি কি, আপনি রাজপ্রাসাদে ফিরে চলুন, মহারাজের সাথে এ নিয়ে কথা বলুন।
না মন্ত্রীমশাই, আমি এখন রাজপ্রাসাদে ফিরব না, কিছুতেই না। আমার যে করে হোক ওই ঈগল পাখির কাছে পৌঁছাতেই হবে। আমার মন বলছে নিশ্চয়ই ঈগল পাখিটা কোনো সংবাদ আমাকে দিতে এসেছিল, কিংবা কোনো বিপদে পড়ে সাহায্যের জন্য রাজবাগানে এসেছিল। আমাকে যে করেই হোক ওই ঈগল পাখির কাছে পৌঁছাতেই হবে। এ রাজ্যের রাজকুমার হয়ে এটা আমার কর্তব্য।
সত্যি রাজকুমার, আপনার এই উদার মন দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। জয় রাজকুমার প্রীতম চন্দ্রের জয়।
তারপর মন্ত্রী ও রাজকুমার জঙ্গলের আনাচে কানাচে প্রতিটি গাছে গাছে ঈগল পাখি খুঁজতে থাকে। দাসী, রূপমণি, রূপমণি, একবার এখানে এসো তো।
রানীমা, আপনি আমাকে ডেকেছেন? কি হয়েছে রানীমা? আপনার কিছু প্রয়োজন? বলুন।
রূপমণি, রাজকুমার কি রাজমহলে ফিরেছে?
না রানীমা, রাজকুমার এখনও রাজমহলে ফেরেনি।
কি, এখনো রাজকুমার ফেরেনি? এ তো ভারী চিন্তার কথা। আমি কত করে মহারাজকে বললাম কোনো শিকারে যেতে হবে না, তারপর আমার কথা শুনল না। তুমি এখনই রাজা মশাইকে বলো আমি তাকে ডেকেছি।
ঠিক আছে রানীমা, আমি এক্ষুনি রাজামশাইকে খবর দিচ্ছি।
রাজকুমার, এভাবে কিছুতেই ওই ঈগল পাখিকে খুঁজে বের করা সম্ভব না। চলুন আমরা রাজমহলে ফিরে যাই।
না মন্ত্রীমশাই, আমি কিছুতেই এখন রাজমহলে ফিরব না। আমাকে যেভাবেই হোক ওই ঈগল পাখির সাথে কথা বলতেই হবে।
কিন্তু রাজকুমার।
কোনো কিন্তু নয় মন্ত্রীমশাই, আপনি বরং এই পথ দিয়ে জঙ্গলের গভীরে ঢুকুন, আর আমি ওই পথ দিয়ে জঙ্গলের গভীরে যাচ্ছি। দুইজন দুই দিকে খুঁজে দেখব।
না রাজকুমার, আমি আপনাকে একা একা জঙ্গলের গভীরে যেতে দেব না। রাজামশাই ও রানীমার আদেশ আছে সবসময় আপনার সাথে থাকার।
আহা মন্ত্রীমশাই, এমন করলে চলবে না। তাছাড়া আমি কি পিতামাতাকে বলতে গিয়েছি নাকি যে আপনি একা একা এদিকে গিয়েছিলেন আর আমি ওদিকে?
তা বলবেন না, কিন্তু রাজকুমার আপনি একা একা ওদিকে যাবেন, যদি আপনার কোনো বিপদ হয় তাহলে আমি রাজামশাই ও রানীমাকে গিয়ে কি জবাব দেব?
মন্ত্রীমশাই, আপনি শুধু শুধু আমাকে নিয়ে দুশ্চিন্তা করবেন না। আমি এ রাজ্যের একমাত্র রাজকুমার। আমি যদি নিজেকে সুরক্ষিত রাখতে না পারি তাহলে সকলকে সুরক্ষিত রাখার দায়িত্ব কিভাবে পালন করব বলুন তো? তাই বলছি, আমার কিছুই হবে না।
ঠিক আছে রাজকুমার, তবে মনে রাখবেন জঙ্গলের গভীরে অনেক হিংস্র প্রাণী থাকতে পারে। ওদের থেকে নিজেকে সবসময় দূরে দূরে রাখবেন এবং কোনো বিপদে পড়ার আগে চিৎকার করে আমাকে ডাক দেবেন।
ঠিক আছে মন্ত্রীমশাই, আর আপনিও নিজের খেয়াল রাখবেন।
তারপর রাজকুমার ও মন্ত্রী দুজন আলাদা পথে হাঁটতে শুরু করে। ওইদিকে রানী তো রাজকুমারের জন্য পথ চেয়ে রয়েছেন।
আহা রানী, তুমি শুধু শুধুই দুশ্চিন্তা কেন করছো বলো তো? শিকার কি জঙ্গলে প্রস্তুত হয়ে থাকে যে শিকার হবে? জঙ্গলে গিয়ে আগে শিকারকে খুঁজতে হয়, তারপর কলা কৌশল এবং সুযোগ মতো তীর নিক্ষেপ করতে হয়।
আমার খুব দুশ্চিন্তা হচ্ছে মহারাজ। আমার মন বলছে আমার রাজকুমার কোনো বিপদে পড়েছে। আপনি জঙ্গলে এক্ষুনি প্রহরী পাঠান, আমার রাজকুমারকে মহলে ফিরে আসার খবর দিন।
ঠিক আছে, আমি এখনই জঙ্গলে প্রহরী পাঠানোর ব্যবস্থা করছি। তুমি নিশ্চিন্তে থাকো রানী।
না, আর পারছি না, খুব ক্লান্ত লাগছে। ওই গাছের তলায় গিয়ে একটু বিশ্রাম নিতে হবে। হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেক গভীরে চলে এসেছি। এখান থেকে এখন বের হতেই সূর্য অস্ত দেবে। এতটা পথ পাড়ি দিয়ে না পেলাম কোনো ঈগল পাখির দেখা, আর না পেলাম রাজকুমারের দেখা। কি করব এখন? আমি বরং রাজকুমারকে খুঁজি। রাজকুমার, আপনি কোথায় রাজকুমার? আমার ডাকে সাড়া দেন রাজকুমার। রাজকুমার, আপনি কি শুনতে পাচ্ছেন রাজকুমার?
না, কোথাও তো ওই ঈগল পাখিকে দেখতে পাচ্ছি না। আমি কি আর একটু ভেতরে ওদিকটা গিয়ে দেখবো নাকি? যদি দেখা পাই।
রাজকুমার, রাজকুমার, রাজকুমার! তাহলে কি রাজকুমারের কোনো বিপদ হলো? আমি কি করবো এবারে? রাজামশাই আর রানীমাকে কি জবাব দেব? রাজকুমার, রাজকুমার, আপনাকে কত করে বললাম জঙ্গলের গভীরে অনেক হিংস্র প্রাণী রয়েছে, আর সেখানে আপনার অনেক বিপদ হতে পারে। আপনি কিছুতে আমার কথা শুনলেন না রাজকুমার। আমি এখন কোন মুখ নিয়ে রাজমহলে ফিরবো রাজকুমার?
কি, আমার রাজকুমারকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না? রাজকুমার, আমার রাজকুমার! রাজামশাই, আপনি আমার রাজকুমারকে আমার কাছে এনে দিন।
তুমি শান্ত হও রানী, আমাদের রাজকুমারের কিছুই হতে পারে না। তুমি বিশ্বাস রাখো, রাজকুমার যেখানেই আছে সেখানে একদম ঠিক আছে।
শান্ত হন রানীমা, আপনি দয়া করে শান্ত হন।
আমি পই পই করে বলেছিলাম আমার রাজকুমারের বিপদ হতে চলেছে। আমার রাজকুমারকে আমি কতবার করে বললাম শিকারে যেতে হবে না। রাজামশাই আমার কোনো কথাই শুনল না, আমার রাজকুমারকে শিকারে পাঠালো।
রানীমা, আপনি দুশ্চিন্তা করবেন না রানীমা, আমরা রাজকুমারকে খুঁজে নিয়ে আসব।
মন্ত্রীমশাই, আপনি কেন আমার রাজকুমারকে একা একা জঙ্গলের গভীরে যেতে দিলেন? আপনি কেন আমার রাজকুমারের সাথে গেলেন না? আপনি জঙ্গলে যান, আমার রাজকুমারকে যেভাবেই হোক আমার কাছে নিয়ে আসুন।
রাজকুমারের জন্য আমার চিন্তা হচ্ছে না, তেমনটা না, কিন্তু রানীর সামনে যদি আমি দুঃখ প্রকাশ করি তাহলে রানী আরো ভেঙে পড়বে।
রাজামশাই, রাজকুমারের বিষয়ে আপনার সাথে একটা জরুরি কথা ছিল।
বলো সেনাপতি, রাজকুমারের কোনো খোঁজ পেলে কি?
না মহারাজ, রাজকুমারের কোনো খোঁজ পাওয়া যায়নি।
কড়াভাবে পুরো জঙ্গলে প্রহরী পাঠাও সেনাপতি, যেভাবেই হোক, যেখান থেকেই হোক আমার রাজকুমারকে ফিরিয়ে নিয়ে আসো।
পুরো রাজ্যে ঢিলা পিটিয়ে বলো, রাজকুমারকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের রাজ্যের সকল প্রজাদের সাহায্য দরকার। সকলকে জঙ্গলে যেতে বলো, তন্ন তন্ন করে রাজকুমারকে খুঁজতে বলো।
রানীমা, আপনি চিন্তা করবেন না, রাজ্যের সকল প্রজারা ইতিমধ্যে রাজকুমারকে তন্ন তন্ন করে খোঁজা শুরু করেছে।
রাজামশাই, আমাকেও সাথে নিয়ে চলুন, আমিও যাব জঙ্গলে। আমি আমার রাজকুমারের কাছে যাব। আমার রাজকুমার, তুমি কোথায় রাজকুমার?
না রানী, আমি তোমাকে কিছুতেই জঙ্গলে যেতে দেব না। সেখানে অনেক হিংস্র প্রাণী রয়েছে, সেখানে গেলে তুমি বিপদে পড়তে পারো।
পড়লে পড়বো, তবু আমি যাব।
আহ রানী, বুঝছো না কেন?
না, এভাবে আর খোঁজাখুঁজি করে কাজ হবে না। এবার আমাকে রাজপ্রাসাদে ফিরে যেতে হবে। কিন্তু মন্ত্রীমশাই কি আদৌ জঙ্গল থেকে রাজপ্রাসাদে ফিরেছেন, নাকি জঙ্গলের ভেতরে কোনো হিংস্র প্রাণীর? না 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 না, এটা হতে পারে না। আমার জন্য মন্ত্রীমশাই কোনো বিপদে পড়লে সেই বিপদ থেকে তাকে রক্ষা করা আমার কর্তব্য। আমাকে আগে মন্ত্রীমশাইকে খুঁজতেই হবে।
রাজকুমার প্রীতম মন্ত্রী মশাইকে খুঁজছিল। ঠিক তখনই তার পায়ে কিছু একটার সাথে হোঁচট খায় এবং সে নিচে পড়ে যায়।
আরে, এটা আবার কি? এটা তো একটা আয়না মনে হচ্ছে, কিন্তু এটা এখানে এলো কিভাবে?
রাজকুমার প্রীতম যখন আয়না হাতে নিয়ে ভালোভাবে দেখে, তখন সে দুটি মানব ছবি দেখতে পায়। মার্গেরিও ও এলিসনের প্রতিচ্ছবি দেখা যায়।
আরে, এটা কি? এটা তো কোনো রাজ্যের রাজা ও রানীর প্রতিচ্ছবি মনে হচ্ছে, কিন্তু একটা আয়নার ভেতরে তাদের প্রতিচ্ছবি কিভাবে ভাসতে পারে? এটা কি আদৌ সম্ভব?
হ্যাঁ রাজকুমার প্রীতম, এটা আদৌ সম্ভব।
কে কে কথা বলল?
আমরা রাজকুমার, এদিকে তাকাও, আয়নার ভেতরে।
আপনারা কারা আর এই আয়নার ভেতরে কি করছেন?
আমি হলাম নীলপরিদেশের রাজা মার্গেরিও, আর এটা হলো আমার রানী এলিসন।
বুঝলাম, কিন্তু আপনারা এই আয়নার ভেতরে বন্দি কেন রাজা মার্গেরিও? আমি কি আপনাদের কোনোভাবে সাহায্য করতে পারি?
তুমি চলে যাও রাজকুমার, তুমি এখান থেকে চলে যাও। তোমার জন্য এই জায়গা মোটেও নিরাপদ না।
রাজকুমার, তুমি অতি শিগগিরই এখান থেকে চলে যাও, যে কোনো সময় সে এসে যাবে।
ঠিক তখনই চারদিকে কালো ছায়া মুড়িয়ে যায়। শীতল ঝোড়ো বাতাসে রাজকুমারের শরীরে কাটা দিয়ে ওঠে।
চলে যাও, এখনই রাজমহলে ফিরে যাও রাজকুমার, চলে যাও, চলে যাও।
তবে কি সত্যি রাজকুমার বড় কোনো বিপদে পড়তে চলেছে? আর কেনই বা রাজা মার্কেরিও আর রানী এলিসন রাজকুমারকে বারবার এই গভীর জঙ্গল থেকে চলে যেতে বলেছে?
রাজকুমার প্রীতম কি পারবে আয়নার ভেতরে রহস্য উদ্ঘাটন করতে? কিভাবে আর কেনই বা রাজা মার্গেরিও ও রানী এলিসন এই বন্দি আয়নার ভেতরে প্রহর গুনতে হচ্ছে? জানতে চোখ রাখুন আগামী পর্বে।